আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে সব কোটি দেখাবো, লং কোটি এবং সব প্রিন্টের কোটিগুলো, ঠিক আছে? এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো কিন্তু একটা জিনিস ফার্স্টে বলে দিই, সেটা হচ্ছে প্রত্যেকটা শর্ট, মানে শর্ট হাতা এবং ফুল হাতা দুইটাই পাবেন, ফুল স্লিভ দুইটাই পাবেন,
স্লিভলেস এবং ফুল স্লিভ সেম প্রিন্টের মধ্যে একটু দেখাচ্ছি। এই যে এই প্রিন্টটাই যদি নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে স্লিভলেস একটু দেখেন।
দেওয়া যাবে, প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা একটু দেখাই,
এইখানে দেখেন আপা, এখানে কিন্তু হিউজ হচ্ছে হলো কালার আছে, ঠিক আছে?
সব হচ্ছে এগুলো স্লিভলেস।
এগুলো সব হচ্ছে স্লিভলেস, ঠিক আছে?
ওকে, আমরা একটা দেখাবো, মানে ফুল হাতার প্রিন্টগুলো দেখাবো, আপনার সেমটা শর্ট হাতায় পেয়ে যাবেন।
এক শর্ট হবে পেয়ে যাবে, পাইপিং করে।
হাতায় কিন্তু এভাবে পাইপিং করা, এই সেম গলা এভাবে একটা সুন্দর প্যানেল থাকবে। এই পাইপিংটা কিন্তু পুরো কোটিটা ঘুরিয়ে, পুরো কোটিটা ঘুরিয়ে, এবং এখানে কিন্তু এই বাটনগুলো ওপেন করা যাবে, ঠিক আছে?
জি জি,
6টা বাটন করা থাকবে। আর এগুলো ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। এবার আমরা কালারগুলো দেখাবো। ভাই দুইটা দুইটা করে কালার দেখান, কারণ যে পরিমাণ কালার আছে সো শেষ করা যাবে না না হলে।
অনেক কালার আপা, 50 থেকে 60টা কালার আছে।
এই যে 50-60-এর উপরে কালার, এবং প্রত্যেকটা স্লিভলেস পাবেন।
এই দেখেন,
আমরা ফুল হাতাগুলো দেখাচ্ছি। আচ্ছা, এবার দামটা একটু বলে দিই যে ভাইয়া ফুল হাতাটা প্রাইস কত?
এটা ফুল হাতাটার প্রাইস হচ্ছে আপু 700 টাকা, হাতা কাটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
আচ্ছা, ফুল হাতা 700 আর শর্ট হাতা নিলে হচ্ছে 600 টাকা, 700 আর 600।
600,
বাকি প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো করে প্রিন্ট পাবেন, আমরা সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর যেটা আমি ফার্স্টে বলেছি, প্রত্যেকটা শর্ট হাতা আপনার পেয়ে যাবেন, ফুল হাতাগুলো আমরা দেখাচ্ছি। প্রাইসটা হবে 700 আর 600।
700 আর 600,
ফুল হাতাটা 700, শর্ট হাতাটা নিলে 600।
600।
এগুলো কিন্তু ড্রেসের সাথে, গাউনের সাথে, বোরখার সাথে, টপসের সাথে, সবকিছুর সাথে পরার জন্য আপুদের অনেক পছন্দের এবং অনেক রিকোয়েস্ট করে থাকেন এগুলোর জন্য। সো যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা একই,
আর এই সেম কোটিটার যদি এক কালার চাই তাও কিন্তু দেওয়া যাবে আপু, ঠিক আছে?
তাও দেওয়া যাবে, একই প্রাইস
সেম প্রাইস, ফুল হাতা 700 টাকা, হাতা কাটা 600 টাকা।
600 টাকা।
এই যে দেখেন কালার হচ্ছে অনেকগুলো।
প্রিন্টের চাইলেও দেওয়া যাবে, এক কালার চাইলেও দেওয়া যাবে।
আর আমাদের এইখানে অর্ডার করলে কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না, ফুল টাকাটাই হচ্ছে হলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশে
জাস্ট একটা হচ্ছে পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে নাম ঠিকানা দিবেন, আপনার গন্তব্যে চলে যাবে হচ্ছে আমাদের প্রোডাক্ট।
প্রোডাক্ট
আপনার যদি প্রোডাক্ট দেখে যদি ভালো না লাগে সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। একদম 100% হচ্ছে হলো কনফিডেন্স আছে আমাদের প্রোডাক্টের উপরে, এই জন্য হচ্ছে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
রিটার্ন করে দিবে প্রোডাক্টের উপরে, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না। আর আপনারা হচ্ছে যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা কিন্তু তাদের নিজস্ব ডিজাইন, এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টপসে বলেন, গাউনে বলেন, same price
same price, full হাতা 700 টাকা, হাতা কাটা 600 টাকা।
600 টাকা।
এই যে দেখেন,
অনেকগুলো করে কিন্তু প্রিন্ট আছে,
যে একটা আছে
সেম প্রাইস,
700 টাকা, এই দুইটা আছে মাত্র 700 টাকা, যে এই দুইটা আছে মাত্র 700।
একই দাম, একই কালার, প্রিন্ট চেঞ্জ।
জি, এই আছে প্রাইস 700 টাকা।
700, 700।
একটা আছে
আর স্লিভলেস নিলে 600।
600। এই যে এই দুইটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 700 আর 600।
ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস। এটা একটা আছে সেম 700 আর 600। আরো প্রিন্ট আছে, অনেকগুলো করে প্রিন্ট,
অনেক কালার আছে। এই যে দুইটা কালার দিয়ে শেষ করে দিলাম। যারা হচ্ছে আরো কালার দেখতে চায় তারা হচ্ছে হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে নক দিলে কিন্তু এগুলার আমাদের ক্লিয়ার ফটো তোলা আছে, সবগুলা কালার আরো দেখে নিতে পারেন, ঠিক আছে?
যতগুলো কালার আছে সবগুলো ছবি দিয়ে দেওয়া হবে। ওকে,
তো এত এক ভিডিওতে তো এত কালার দেখানো যায় না, আজকে এই পর্যন্তই। তো আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিন।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।